আসসালামু আলাইকুম, আয়েশাস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কচু নিমকি বা ছোট নিমকি যে নামেই ডাকি না কেন, ওটাই আজ আমি বানিয়ে নিব। নিমকিটা কিভাবে অনেক বেশি ফুলকো ও ক্রিস্পি হবে সেই যাবতীয় টিপস কিন্তু আমি ভিডিওর মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, হাফ চা চামচ দিচ্ছি লবণ, এক চা চামচ দিচ্ছি চিনি, এক চা চামচ দিচ্ছি কালো জিরা, দেড় চা চামচ দিচ্ছি সয়াবিন তেল। এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তেলটা মিশেছে কি না সেটা বোঝার বেসিক নিয়ম হচ্ছে ময়দাটাকে চাপ দিয়ে তারপর ছেড়ে দিতে হবে। যদি ভেঙে না যায়, দলা পাকিয়ে থাকে, তাহলে ধরে নিতে হবে ময়দার সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। এই পর্যায়ে এসে কিছুটা পানি নিয়েছি। পুরো পানি কিন্তু আমি একেবারে দিচ্ছি না, একটু একটু করে দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। যে পর্যায়ে এসে শক্ত একটা ডো তৈরি হবে তখন পানি দেওয়া বন্ধ করতে হবে। আর এটা আমরা যে পরোটা বানাই সেই ডোটা যে পরিমাণ শক্ত হয় তার থেকে একটু বেশি হবে। সেই লেভেলে আসা পর্যন্ত পানি দিয়ে আমি মেখে নিয়েছি। ডোটা যেন ভালোভাবে সেট হতে পারে সেজন্য আমি একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আর আমি যে হাফ কাপ পানি নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা পানি লেগেছে, অর্থাৎ এক কাপ ময়দার জন্য আমার এক কাপের চার ভাগের এক ভাগ পানি লেগেছে। ময়দা যদি নতুন হয়ে থাকে তাহলে পানি একটু কম লাগবে, আর পুরনো ময়দা হলে পানি একটু বেশি লাগতে পারে। আর মাখিয়ে নিতে নিতে আপনি বুঝে ফেলবেন কতটুকু লাগবে। এখানে ডোটা অলরেডি সেট হয়ে গিয়েছে আর নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি হাত দিয়ে মাখিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি রুটি বেলার সুবিধার্থে। আর রুটিটা বেলে নেওয়ার ক্ষেত্রে কোনোভাবেই এক্সট্রা আটা বা ময়দা ব্যবহার করা যাবে না, এতে করে নিমকি খেতে ভালো লাগবে না। চেষ্টা করতে হবে রুটিটাকে টেনে টেনে লম্বা করে বেলে নিতে। রুটিটা বেলতে গিয়ে যদি কখনো মনে হয় যে বেলুনের সঙ্গে বা পিঁড়ির সঙ্গে একটু লেগে যাচ্ছে, তবে সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে তারপর বেলে নিতে হবে, তবে কোনোভাবেই বেশি দেয়া যাবে না। এখন রুটিটাকে আমি একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। যে কোনো শেপে কেটে নেওয়া যায়, তবে একটু চিকন চিকন লম্বাটে টাইপের করলে এটা দেখতে ভালো লাগে, একদম দোকানের নিমকির মতোই দেখায়। এই তো আমি কিন্তু এই তো আমি কিন্তু একটু কোনা কোনা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কাটতে কাটতেই এটা পিঁড়ি থেকে ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে ডোটা একদম পারফেক্ট হয়েছে। ডোটা যদি নরম হয়ে যেত তাহলে কিন্তু কাটার সময় পিঁড়িতে লেগে থাকতো, উঠানোর সময় কষ্ট হতো। তো এগুলো খেয়াল রেখে ডোটা পারফেক্ট করার চেষ্টা করবেন, বাকিটা এমনি এমনিই হয়ে যাবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে একটু আঁচ কমিয়ে তারপর আমি নিমকিগুলোকে ধীরে ধীরে সময় নিয়ে ভেজে নেব।
চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে উপর থেকে লালচে হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। আর যদি চুলার আঁচ একদম কম থাকে সেক্ষেত্রে ফুলকো হবে না। তো এটা খেয়াল রেখে চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে নিমকিগুলোকে ভেজে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট হবে। যেমন ফুলকো হবে তেমনি ক্রিস্পি হবে, যেমন ফুলকো হবে তেমনি ক্রিস্পি হবে, আর অনেক দিন ধরে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।